অস্ট্রেলিয়া ক্রিকেট রেকর্ড ঝড়, এক ইনিংসে তিন সেঞ্চুরি, টার্গেট ৪৩১ রান। ব্যাট হাতে নিয়মিত তাণ্ডব চালানো অস্ট্রেলিয়ার ব্যাটাররা। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। সিরিজ ইতিমধ্যে নিশ্চিত হওয়ায় দক্ষিণ আফ্রিকার একাদশে ছিল বেশ কিছু পরিবর্তন। সেই সুযোগকেই কাজে লাগিয়ে দুর্দান্ত ব্যাটিং প্রদর্শন করলেন অজি ক্রিকেটাররা। ইনিংসের শুরুতেই ট্রাভিস হেড ও মিচেল মার্শের ঝড়ো জুটিতে আসে ২৫০ রান। হেড খেলেন ১০৩ বলে ১৭ চার ও ৫ ছক্কার সাহায্যে ১৪২ রানের ইনিংস। কিছুক্ষণ পরই শতক পূর্ণ করেন মিচেল মার্শ। তবে ঠিক পরের বলেই মুতাসামির শিকার হয়ে সাজঘরে ফিরেন তিনি। মার্শ আউট হওয়ার পর দায়িত্ব নেন ক্যামেরন গ্রিন ও অ্যালেক্স কেরি। বিশেষ করে গ্রিন তুলে নেন রেকর্ড বুকের পাতা, মাত্র ৪৭ বলে শতক হাঁকান এই অজি অলরাউন্ডার। ওয়ানডে ক্রিকেটে এটি অস্ট্রেলিয়ার হয়ে দ্বিতীয় দ্রুততম শতক, ম্যাক্সওয়েলের ৪০ বলের পরেই। একই সাথে ওয়ানডে ইতিহাসে এটি যৌথভাবে দশম দ্রুততম সেঞ্চুরি। ইংলিশ ব্যাটার জস বাটলারও ২০২২ সালে নেদারল্যান্ডসের বিপক্ষে ৪৭ বলে শতক করেছিলেন। গ্রিন শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন ৫৫ বলে ১১৮।